শহীদ সোহরাওয়ার্দী কলেজের জন্য আজকে একটি ঐতিহাসিক দিন, কারণ হচ্ছে আজকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ এই প্রথমবারের মতো দুইটি বাস পেতে যাচ্ছেন এবং আজকে তার শুভ উদ্বোধন। বাসগুলোর নামকরণ করা হয়েছে। একটি বাসের নাম হচ্ছে শহীদ আব্দুল্লাহ। এই শহীদ আব্দুল্লাহ হচ্ছে মারা গিয়েছেন, শহীদ হয়েছেন আন্দোলনের সময়, 24-এর আন্দোলনের সময়। এবং আরেকটি বাসের নামকরণ করা হয়েছে মুক্তি। এবং এই যে 75 বছরের যেই জার্নি, এই জার্নিতে স্টুডেন্টরা অনেক আন্দোলন করেছে, অনেক সংগ্রাম করেছে, কিন্তু তারা এই ট্রাভেল ফ্যাসিলিটিটা পায় নাই, কিন্তু এখন পাচ্ছে। কারণ হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী কলেজে একজন অধ্যক্ষ আছে এবং তিনি তার হচ্ছে অনেক রেপুটেশন এবং তিনি স্টুডেন্ট বান্ধব, শিক্ষা বান্ধব, স্টুডেন্টদের কথা শুনেন, বোঝেন এবং তিনি উপলব্ধি করতে পারেন। সো তার নাম হচ্ছে ডক্টর কাকলি মুখোপাধ্যায় এবং তার দ্বারা কিন্তু স্টুডেন্টরা অনেক কিছু পেয়েছে। আপনারা জানেন যে শহীদ সোহরাওয়ার্দী কলেজে একটি হামলা হয়েছিল, সেই হামলার প্রতিবাদ তিনি করেছেন এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ যে আবার ঘুরে দাঁড়িয়েছে সুন্দরভাবে, সেটি কিন্তু এই ম্যাডামের হাত ধরেই এসেছে। এছাড়াও ম্যাডাম কলেজ নিয়ে আরও অনেক ধরনের পরিকল্পনা করেছেন। ইতিমধ্যে একটি বিশাল বড় পিঠা উৎসব গেল এবং সেটাও সাকসেসফুল হয়েছে এবং বেশ সুনাম অর্জন করেছে কলেজ। তাছাড়াও এখন হলের যেই কথাটা চলছে সেই কথাটাও ম্যাডাম আশ্বস্ত করেছে যে শহীদ সোহরাওয়ার্দী কলেজে হলটি খুব শীঘ্রই হয়ে যাবে এবং স্টুডেন্টকে এই বিষয়ে তেমন একটা চিন্তা করতে না করেছেন। তিনি বলেছেন যে তিনি যতদিন আছেন, তিনি যদি এই ক্যাম্পাসেই থাকে তাহলে তিনি এই হলের ব্যবস্থাপনা তিনি করে যাবেন, এটা কিন্তু তিনি কথা দিয়েছেন। এবং তিনি কিন্তু আমাদের কথাও দিয়েছিলেন যে বাস দিবে, তিনি কিন্তু সেটা করিয়ে দেখেছেন। সেজন্য স্টুডেন্টরা তার উপরে অনেকটা বিশ্বাসী, আন্দোলনে যাচ্ছে না এবং কিভাবে কি করা যায় সেই বিষয়ে স্টুডেন্টরা তার সাথে কথা বলে এবং তিনিও কিন্তু খুব স্টুডেন্টদের কথা ভাবে, স্টুডেন্টদের সাথে কথা বলে। সো এখন কিন্তু একটা সুন্দর পরিবেশ দাঁড়িয়েছে শহীদ সোহরাওয়ার্দী ক্যাম্পাসে, সবাই কিন্তু এটা নিয়ে খুব খুশি।